নমস্কার বন্ধুরা, আরপিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার মা তোমাদেরকে দুর্দান্ত স্বাদের মজাদার আটা দিয়ে কড়াইশুঁটির কচুরি কী করে বানাতে হয় সেই রেসিপিটি করে দেখাবে। এর জন্য এখানে পাঁচশো গ্রাম ফ্রেশ কড়াইশুঁটি আগের থেকেই ছুলে রাখা হয়েছে। আর নেওয়া হয়েছে তিনশো গ্রাম পরিমাণ আটা, দুশো গ্রাম সুজি মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে কিশমিশ, কাজু, হাফ ইঞ্চি আদা টুকরো করে নেওয়া হয়েছে, ওয়ান টিস্পুন মৌরি, হাফ টিস্পুন জিরে, তিনটে পাকা কাঁচা লঙ্কা আর পনেরো কুড়িটার মতন গোটা গোলমরিচ নেওয়া হয়েছে। রয়েছে লবণ, চিনি আর ধনেপাতা কুচিয়ে নেওয়া হয়েছে। এবার একটা পাত্রে জল নিয়ে জলটাকে গরম করে এর মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে সেদ্ধ করে নিতে হবে। কড়াইশুঁটির কালারগুলো যাতে সুন্দর হয় তার জন্য এর মধ্যে হাফ টিস্পুন মতো লবণ আর হাফ টিস্পুন মতো চিনি দিয়ে দিতে হবে। এবার এটাকে অল্প নেড়ে নিতে হবে। কড়াইশুঁটিগুলোকে বেশি সেদ্ধ করা যাবে না, এগুলোকে হালকা সেদ্ধ করে নিতে হবে। কড়াইশুঁটিগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে। সবগুলো কড়াইশুঁটি পাত্রে তুলে নেওয়া হলো। এবার কড়াইশুঁটিগুলোকে মিক্সিতে হালকা পেস্ট করে নিতে হবে, বেশি মিহি পেস্ট করা যাবে না। কড়াইশুঁটিগুলো পেস্ট করা হয়ে গেছে, এবার এটাকে একটা পাত্রে রেখে দিতে হবে। এবার মশলাগুলোকে পেস্ট করার জন্য মিক্সিং জারে জিরে, লঙ্কা, মৌরি, আদা, গোলমরিচ আর কুচিয়ে রাখা ধনেপাতাগুলোকে একসাথে পেস্ট করে নিতে হবে। মশলাগুলোকে বেশি মিহি পেস্ট করা যাবে না, হালকা পেস্ট করে নিতে হবে। এবার একটা পাত্রে আটা নিয়ে নেওয়া হলো, আর নেওয়া হলো সুজি। এবার এর মধ্যে হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন চিনি দিয়ে দিতে হবে। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে থ্রি টিস্পুন মতন সাদা তেল দিয়ে দেওয়া হলো।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। সব উপকরণগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটার সফট do তৈরি করে নিতে হবে। আটার সফট do ready হয়ে গেছে। এই ডোটা যাতে আরও সফট হয় তার জন্য এটাকে আরও এক ঘন্টা মতো ঢেকে রেখে দিতে হবে। এবার কড়াইশুঁটির পুরটাকে রেডি করার জন্য একটা গরম প্যানে টু টিস্পুন মতন ঘি দিয়ে দিতে হবে। ঘিটা পুরো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ হিং দিয়ে দেওয়া হলো। হিংটাকে হালকা করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে কাজু কিশমিশগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। কিশমিশ কাজুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মিক্সিতে পেস্ট করা মশলাটা দিয়ে দেওয়া হলো। এই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেস্ট করে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে দেওয়া হলো। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচেই থাকবে। এখন এর মধ্যে হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো দিয়ে এটাকে হালকা করে নেড়ে নেড়ে পাঁচ মিনিট মতন ভালো করে ভেজে নিতে হবে। আবার এর মধ্যে হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন চিনি দিয়ে এটাকে আবার ভালো করে ভেজে নিতে হবে। কড়াইশুঁটির পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নেওয়া হলো। এখন এই ডো থেকে বড় বড় লেচি কেটে নিতে হবে।
এখানে সাতটা মতো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই কড়াইশুঁটির পুর থেকে অল্প করে পুর নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল করে তৈরি করে নিতে হবে। পুরগুলো গোল গোল করে রেডি করা হয়ে গেছে। এখন একটা লেচি নিয়ে নেওয়া হলো। এবার আঙুল দিয়ে চেপে চেপে হালকা হালকা করে গোল করে বাটির শেপ করে নেওয়া হলো। এবার একটা পুর নিয়ে এর মধ্যে ভরে দিতে হবে। হাত দিয়ে হালকা করে চেপে পুরের মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। আর হাত দিয়ে চেপে চেপে গোল করে কচুরির সাইজের করে নিতে হবে। আবার একই রকমভাবে একটা লেচি নিয়ে বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে গোল করে বাটির শেপ করে নিতে হবে। আবার এর মধ্যে পুর ভরে নেওয়া হলো। এবার হালকা করে চেপে পুরের মুখটা ভালো করে বন্ধ করে নিতে হবে। এবার দু হাত দিয়ে চেপে চেপে গোল করে কচুরির সাইজ করে নিতে হবে। একই রকমভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। সবগুলো কচুরি রেডি করা হয়ে গেছে। এবার একটা গরম কড়াইতে সাদা তেল দিয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচটা লো থাকবে। তেলটা হালকা গরম হলেই এক এক করে কচুরিগুলো ভেজে নিতে হবে। যত আঁচটা কম থাকবে কচুরিগুলোর ভেতরটা ভালো করে ভাজা হবে। এগুলোকে হালকা করে নেড়ে নেড়ে ভাজতে হবে। এবার এটার একটা পাশ উল্টে দিতে হবে। এক পাশটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে, এক পাশটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আরেক পাশটা ভালো করে ভেজে নিতে হবে। কচুরিগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। কচুরিগুলোর দুপাশই গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে। আবার একই রকমভাবে সবগুলো কচুরি লাল লাল করে ভেজে নিতে হবে।
কচুরিগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে পুরো ফুলে উঠেছে। এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেওয়া হলো। দেখো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের মুচমুচে মজাদার কড়াইশুঁটির কচুরি রেডি। এবার এটাকে একটা পাত্রে সস দিয়ে সার্ভ করা হলো। এভাবে একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।